তোমার নির্মল খুব সুন্দর।
তোমার যদি কোথাও থাকার জায়গা না থাকে তাহলে তুমি বাড়ি ভাড়া নাও, আমরা নিজেই ব্যবস্থা করে দেব। প্লিজ এখান থেকে চলে যাও।
রুহি কোথাও যাবে না। ছোট মা, বাবা রুহিকে কোনো প্রশ্ন করবে না, কারণ রুহির এই বাড়িতে ততটাই অধিকার আছে যতটা আমাদের সবার আছে। কারণ আইনত রুহি এখনো আমার স্ত্রী। আর তাছাড়াও রুহি এত কিছু করেছে আমাদের পরিবারের জন্য। আজ যদি অগ্নি ঠিক হয়ে থাকে সেটা শুধু রুহির জন্য। সেই জন্য রুহি, যতদিন তুমি চাও তুমি এখানে থাকতে পারো।
ঠিক আছে নাহার, রুহি এখানেই থাকবে। কিন্তু তুই একটা কথা বল, রুহি এখানে কোথায় থাকবে? রুহি এখন তোর বউ হিসেবে তোর সাথে তোর ঘরে থাকতে পারবে না তো।
কিছুদিনের জন্য এসেছে যখন, ও তো আমার অতিথি, গেস্ট রুমে থেকে যাবে।
আমার কোনো সমস্যা হবে না, আমি থাকতে পারবো।
ঠাকুমা, একটা জিনিস আমি বুঝতে পারছি না, তুমিই তো চাইছিলে না যে রুহি এই বাড়িতে থাকুক, আর এখন তুমি নিজে রুহিকে আবার এই বাড়িতে ফিরিয়ে আনলে। হঠাৎ তোমার এই পরিবর্তন কেন?
বৌমাকে প্রতারণা করার অপরাধে জেলের গড়াদের পিছনে পাঠিয়ে তবেই আমি থামব।
হ্যাঁ, আমি চাইতাম না যে ও এখানে থাকুক, কিন্তু এতদিন পর তুই খুশি হয়েছিস, এত বছর পর এই বাড়িটা খুশিতে ভরেছে, আর এই সব কিছু রুহির জন্য হয়েছে না। আমি চাই না যে উল্টোপাল্টা কিছু হয়ে অগ্নির শরীর আবার খারাপ হোক, এই জন্যই আমি রুহিকে ডেকেছি। Thank you Ruhi, তুমি এই বুড়ির কথা শুনেছ।
রুহি, তোমার কোনো জিনিসের প্রয়োজন হলে তুমি আমায় বলতে পারো,
কোন অধিকারে বলবো না হারবাবু?
একজন বন্ধুর অধিকারে।
আন্টি, নাহার, কি হলো তোমার?
তোমরা এখন এখান থেকে যাও, নয়তো অগ্নি সন্দেহ করবে। যাও। এক মিনিট রুহি, এক মিনিট। এই ওড়নাটাকে একবার দেখো, এটা নাহার অগ্নির জন্য এনেছিল। যেদিন এনেছিল সেদিনই অগ্নির অ্যাক্সিডেন্ট হয়। দেখো রুহি, আমি তোমাকে অপমান করতে চাইনি, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে নাহার অগ্নিকে খুব ভালোবাসে।
অগ্নির জন্য নাহার তিন বছর অপেক্ষা করেছে। তুমি যদি এই বাড়িতে এটা ভেবে আসো যে তুমি অগ্নির জায়গা নেবে, তাহলে সেটা কখনোই সম্ভব নয়।
মা, আমি সেরকম কোনো উদ্দেশ্য নিয়ে একেবারেই আসিনি। আর যদি আমায় এটা করতেই হতো তাহলে আমি অগ্নিকে সুস্থ করার জন্য কখনোই চেষ্টা করতাম না। মা, আপনার আমাকে বিশ্বাস হোক বা না হোক, কিন্তু মা, আমি সত্যি কিছুদিনের মধ্যেই এখান থেকে চলে যাব। আমি আমার এই জীবনটা ঘনশ্যামের নামেই ছেড়ে দিয়েছি। এখন উনি যা করবেন আমার জন্য সেটাই আমি মেনে নেব। কিন্তু আপনি নিশ্চিন্ত থাকুন মা, আমি কখনো দুজন ভালোবাসার মানুষের মধ্যে আসব না। আর যত তাড়াতাড়ি সম্ভব হয় এখান থেকে আমি ফিরে যাব।
দেখো রুহি, এটা তোমার জন্য আর আমার পরিবারের জন্য ভালো হবে।
প্রতীকের বাবা, এবার তুমি শান্তি পেয়েছো তো? রুহি ওর শ্বশুর বাড়িতে চলে গেছে, ভালো আছে, আনন্দে আছে। এখন তুমি এইসব ছেড়ে নিজের শরীরের দিকে নজর দাও।
জানি না পুনম, আমার একটা অদ্ভুত চিন্তা হচ্ছে, মেয়েটা আমাদের থেকে কিছু একটা লুকোচ্ছে। ও ওখানে কোনো কষ্টে নেই তো? আমি ওর সঙ্গে একবার ভিডিও কল করে কথা বলে নি।
আরে প্রতীকের বাবা, এ কি করছো তুমি? কটা বাজে, রাত হয়ে গেছে। মেয়ের বাড়িতে ফোন করার এটা একটা সময় হলো নাকি?
দশটা বাজে পুনম, আমি জানি জামাই এগারোটার আগে শোয় না, আর আমি শুধু দু মিনিট কথা বলবো, তারপর রেখে দেব।
না,
কি হলো পুনম, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি। কি জানি কি করে হাত থেকে পিছলে গেল। কোনো ব্যাপার না, আমি এক্ষুনি পরিষ্কার করছি। বৌমা, বৌমা।
পুনম, পালক এই অবস্থায় এগুলো পরিষ্কার করতে পারবে তো?
হ্যাঁ সেটাও ঠিক, কোনো ব্যাপার না, আমি আমি জুহিকে ডেকে দিচ্ছি, ও ও পরিষ্কার করে দেবে। জু
জুহি, ওই মেয়েকে দিয়ে তো তুমি এক গ্লাস জলও গড়াও না, আর তুমি চাইছো ও এগুলো এসে পরিষ্কার করবে।
তেমন ব্যাপার না প্রতীকের বাবা, না। যদি আমি জুহিকে কোনো কথা ভালোবেসে বলি তাহলে ও না করে না, কাজটা ঠিক করে। তুমি দেখো।
হুম,
জুহি সোনা চলে এসেছে। জুহি।
কি হয়েছে দিদা?
হ্যাঁ মা, এই দেখ না, কাঁচের গ্লাসটা আমার হাত থেকে ভেঙে গেছে। এমনিতে আমি পরিষ্কার করতাম, কিন্তু আমার কোমরে তো ব্যথা থাকে, তাই আমি নিচু হলে ব্যথাটা বেড়ে যেতে পারে। তুই এটা পরিষ্কার করে দে।
এক্ষুনি এসে মুছে দেবে।
এই নাও।
হ্যাঁ,
এটা না, এটা। ধরো, নিজে পরিষ্কার করে নাও। আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। যেটা তুমি করেছো না দিদা, সেটা খুব ভুল করেছো। সেই জন্য তুমি আমার কাছে কোনো রকম আশা রেখো না।
জুহি তোমার উপর এত বিরক্ত কেন? কি করেছো তুমি?
আমি নাহারের ঠাকুমার সাথে কথা বলেছি যে যতদিন না তোর দাদুকে সবকিছু আস্তে আস্তে ওনাকে না বলে দিই, ততদিন তুই ওই বাড়িতে ওদের সঙ্গে থাকবি। আরে কিচ্ছু না প্রতীকের বাবা, ওই রুহি চলে গেছে না শ্বশুর বাড়িতে, সেই জন্যই ও রেগে আছে। রুহি পারলে তো এখানেই রেখে দেয় রুহিকে। তুমি চিন্তা করো না, সব ঠিক আছে। আর শোনো, তুমি গিয়ে বিশ্রাম করো, আমি এগুলো করছি। ফোনটা দাও আমাকে। না, কোনো ফোন টোন এখন করা যাবে না, তুমি গিয়ে বিশ্রাম নাও, আমি এগুলো করছি, যাও। হে ভগবান, এবার অনেক কষ্টে রুহিকে পাঠিয়েছি, প্লিজ ওকে ফেরত পাঠিও না।
রুহি,
কি আমি কোথায় চলে এলাম? নাহার বাবু, কেউ আছেন? কেউ আছেন? নাহার বাবু বাঁচান আমায়! নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু বাঁচান আমায়, আমায় বাঁচান।
কি চাও তুমি রুহি? এই পরিবার তোমার নয়।
না,
নাহার শুধুমাত্র অগ্নিকেই ভালোবাসে,
আর সে সারা জীবন অগ্নিকেই ভালোবাসবে। তোমার জন্য কোনো জায়গা নেই, না এই বাড়িতে না ওর জীবনে।
এটা তোমার জন্য অগ্নি পরীক্ষা রুহি, তুমি পুড়ে ছাই হয়ে যাবে। চলে যাও।
এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, তুমি শুধুমাত্র একজন নার্স।
তুমি চলে যাও, তুমি
তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে, চলে যাও তুমি এখান থেকে, চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে।
রুহিমা, তুমি আমার সাহসী মেয়ে, তুমি এই অগ্নি পরীক্ষায় পাশ করবেই। সাহস রাখো মা, নিজের উপর ভরসা রাখো, তুমি এটা করতে পারো। আরো একবার চেষ্টা করো মা, হেরে যেও না।
Ruhi, Ruhi,
নাহার বাবা,
Ruhi, it's okay, it's okay, relax, relax Ruhi, relax. তুমি ঠিক আছো তো রুহি? It's okay, relax, শান্ত হয়ে যাও, শান্ত হও। কি হয়েছে রুহি? কোনো খারাপ স্বপ্ন দেখেছো নাকি? শান্ত, কাম ডাউন।
সরি নাহারবাবু, আসলে
না রুহি, I am sorry. এই যা কিছু ঘটছে আজ তোমার সঙ্গে, এর জন্য শুধু আমি দায়ী।
না নাহারবাবু, আপনি নিজেকে এভাবে দোষারোপ করবেন না, এতে আপনার কোনো দোষ নেই।
রুহি, তোমার এখানে ফিরে আসার কারণ তোমার দাদুর শরীর নাকি অন্য কোনো কারণ আছে? দেখো, অন্য কিছু থাকলে কিন্তু তুমি আমায় বলতে পারো রুহি।
না না নাহারবাবু, আর কোনো কারণ নেই। আর আমি আমার জন্য আপনাকে আর বিরক্ত করতে চাই না। আর নাহারবাবু যান, আমি এখন ঠিক আছি। নাহারবাবু আপনি যান।
যাচ্ছি।
রুহি,
নাহারের সাথে কথা বলতে ইচ্ছে করছিল, জানি না ও কোথায়, নিজের ঘরে তো নেই। নাহার, এত রাতে তুমি রুহির ঘরে কি করছো?
অগ্নি, আমি ওই
আসলে আসলে আমি নাহারবাবুকে তোমার মেডিসিনের লিস্টটা দিচ্ছিলাম। নাহারবাবু আপনি যান, আমি আপনাকে মেসেজ করে দেব।
রুহি, তোমাকে একটা কথা বলতে আমি ভুলে গেছি। Thank you, তুমি আজকের দিনে আমার জন্য নিজের স্বামী পরিবারকে ছেড়ে আমার কাছে এসেছো, তার জন্য thank you.
It's okay Agni.
আচ্ছা, তোমার বর কি করে?
ও আসলে ও অগ্নি,
ওদের আসলে ছোটখাটো একটা ব্যবসা আছে।
ওয়াও, তুমি খুব জানো দেখছি। অবশ্য অফকোর্স আমার জন্য নার্স রেখেছিলে, তাহলে তার ব্যাকগ্রাউন্ড নিশ্চয়ই চেক করেছো। বাট যদি আজকে তুমি তোমার স্বামী আর পরিবারের সাথে থাকতে পারতে, কিন্তু হয়তো ভগবানের এটা ইচ্ছে ছিল। চলো নাহার, আমার জন্য রুহিকে আর বিরক্ত করতে চাই না, চলো।
হয়তো অগ্নি ঠিক কথা বলেছে, হয়তো ঘনশ্যামের এটাই ইচ্ছে যে আজকের দিনে আমি আমার স্বামীর সঙ্গে থাকি। কিন্তু যদি সেটাই হয় তাহলে ঘনশ্যাম এমন কেন করলেন? ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম। অগ্নি, তুমি এটা কি করলে?
এটা তো আমার জিজ্ঞেস করার কথা, তুমি এখানে কি করছো?
আমি আমি তো পুজোর কাজ করছিলাম।
তুমি হয়তো জানো না, এই বাড়িতে আরতি করার অধিকার শুধুমাত্র এই বাড়ির বউদের। তুমি তো এই বাড়ির বউ নও। আমি তো এই বাড়ির বৌমা হতে চলেছি, তাও জানো ঠাম্মি আমাকে আরতি করতে দেন না, তাহলে তুমি করবে কি করে?
অগ্নি এই অধিকার ওকে ঠাম্মা দিয়েছে। আসলে কি বলতো অগ্নি, ঠাম্মা যখন তীর্থে গিয়েছিলেন তখন মায়েরও শরীরটা খারাপ ছিল, তাই জন্য এই বাড়িতে আরতি নয় আমি নইলে রুহি করত। আর কি বলতো, এতদিন ধরে ও তোমার সেবা করছে, তাই ও আমাদের বাড়ির সদস্য হয়ে গেছে, সেই জন্য ঠাম্মা ওকে এই অধিকারটা দিয়েছে।
I am sorry Ruhi, আমি তো জানতাম না, আমি শুধু শুধুই তোমার পূজাতে বিঘ্ন ঘটালাম। তুমি প্লিজ পুজো করো প্লিজ। হ্যাঁ, I am sorry.
It's okay Agni, এতে তোমার কোনো দোষ নেই।
আরে নাহার, তুমি?
হাই অগ্নি।
বিশ্বাসই হচ্ছে না, তুমি নিজে মন্দিরে এলে। তুমি তিন বছরে কতটা বদলে গেছো।
হ্যাঁ, সে তো আমি এমনি এসেছি, আর তাছাড়াও ওনার জন্যই তুমি ঠিক হয়ে গেছো, তাই thank you তো বলতেই পারি।
So sweet, thank you. Nahar, এদিকে এসো,
অগ্নি,
এদিকে এসো। নাহার, এখন তো আমি ঠিক হয়ে গেছি, চলো না বাইরে কোথাও যাই, আর কোনো ডেটে যাই, কোনো মুভি দেখতে যাই। আমি জানো বোর হয়ে গেছি বাড়িতে থাকতে থাকতে, কতদিন আমি বাড়ির বাইরে বেরোই না।
অগ্নি আমার কথা শোনো, আমার ডক্টরের সঙ্গে কথা হয়েছে, তুমি কুড়ি পঁচিশ দিন কোথাও যেতে পারবে না, তোমার রেস্ট প্রয়োজন।
এভাবে তো আমি আরো অসুস্থ হয়ে পড়বো।
অগ্নি, অগ্নি, অগ্নি!
বৌদি, তুমি এসব কি বলছো? না, আমি এসব পারবো না।
অবনী দিদি প্লিজ, তোমাকে এটা করতেই হবে, এটা নাহারবাবুর ভালো থাকার জন্যে। প্লিজ অবনী দিদি, এতে প্রয়োজনীয় সব জিনিসপত্র আছে, প্লিজ রাজি হয়ে যাও।
ঠিক আছে বৌদি, এই কাজটা শুধুমাত্র আমি তোমার জন্য করছি।
আসলে রুহি করতেটা কি চায়?
হে ঘনশ্যাম, আমি যা করতে চাইছি তাতে যেন বিঘ্ন না ঘটে।